রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিহিংসা। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। মুকুন্দবাবুদের ভূতপূর্ব দেয়ানের পৌত্রী বর্তমান ম্যানেজারের স্ত্রী ইন্দ্রাণী অশুভক্ষণে বাবুদের বাড়িতে তাহাদের দৌহিত্রের বিবাহে বৌভাতের নিমন্ত্রণে উপস্থিত ছিলেন। তৎপূর্বকার ইতিহাস সংক্ষেপে বলিয়া রাখিলে কথাটা পরিষ্কার হইবে। এক্ষণে মুকুন্দবাবুও ভূতপূর্ব, তাহার দেওয়ান গৌরীকান্তও ভূতপূর্ব। কালের আহ্বান অনুসারে উভয়ের কেউই স্বস্থানে সশরীরে বর্তমান নাই, কিন্তু যখন ছিলেন তখন উভয়ের মধ্যে বন্ধন অত্যন্ত দৃঢ় ছিল। পিতৃমাতৃহীন গৌরীকান্তের যখন কোনো জীবন উপায় ছিল না, তখন মুকুন্দলাল কেবলমাত্র মুখ দেখিয়া তাহাকে বিশ্বাস করিয়া তাহার উপরে নিজের ক্ষুদ্র বিষয় সম্পত্তি পর্যবেক্ষণের ভার দেন। কালে প্রমাণ হইল যে মুকুন্দলাল ভুল করেন নাই। কীট যেমন করিয়া বল্মীক রচনা করে, স্বর্গকামী যেমন করিয়া পুণ্য সঞ্চয় করে, গৌরীকান্ত তেমনই করিয়া অশান্ত যত্নে তিলে তিলে দিনে দিনে মুকুন্দলালের বিষয় বৃদ্ধি করিতে লাগিলেন। অবশেষে যখন তিনি কৌশলে আশ্চর্যসুলভ মূল্যে তরফ বাঁকা গাড়ি ক্রয় করিয়া মুকুন্দলালের সম্পত্তিভুক্ত করিলেন, তখন হইতে মুকুন্দবাবুরা গণ্যমান্য জমিদার শ্রেণীতে প্রতিষ্ঠিত হইলেন। প্রভুর উন্নতির সঙ্গে সঙ্গে ভৃত্যেরও উন্নতি হইল। অল্পে অল্পে তাহার কোঠা বাড়ি, জোত জমা এবং পূজার্চনা বিস্তার লাভ করিল এবং যিনি এককালে সামান্য তহসিলদার শ্রেণীর ছিলেন, তিনিও সাধারণের নিকট দেওয়ানজি নামে পরিচিত হইলেন। ইহাই ভূতপূর্বকালের ইতিহাস। বর্তমানকালে মুকুন্দবাবুর একটি পোষ্যপুত্র আছেন, তাহার নাম বিনোদ বিহারী এবং গৌরীকান্তের সুশিক্ষিত নাতজামাই অম্বিকাচরণ তাহাদের ম্যানেজারের কাজ করিয়া থাকেন। দেওয়ানজি তাহার পুত্র রামকান্তকে বিশ্বাস করিতেন না, সেই জন্য বার্ধক্যবশত নিজে যখন কাজ ছাড়িয়া দিলেন, তখন পুত্রকে লঙ্ঘন করিয়া নাতজামাই অম্বিকাকে আপন কার্যে নিযুক্ত করিয়া দিলেন। কাজকর্ম বেশ চলিতেছে, পূর্বের আমলে যেমন ছিল এখনও সকলই প্রায় তেমনই আছে, কেবল একটা বিষয় একটু প্রভেদ ঘটিয়াছে। এখন প্রভুভৃত্যের সম্পর্ক কেবল কাজকর্মের সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক নহে। পূর্বকালে টাকা সস্তা ছিল এবং হৃদয়টাও কিছু সুলভ ছিল। এখন সর্বসম্মতিক্রমে হৃদয়ের বাজে খরচটা এক প্রকার রহিত হইয়াছে।
নিতান্ত আত্মীয়ের ভাগেই টানাটানি পড়িয়াছে, তা বাইরের লোক পাইবে কোথা হইতে? ইতিমধ্যে বাবুদের বাড়িতে দৌহিত্রের বিবাহে বৌভাতের নিমন্ত্রণে দেওয়ানজির পৌত্রী ইন্দ্রাণী গিয়া উপস্থিত হইল। সংসারটা কৌতূহলী অদৃষ্ট পুরুষের রাসায়নিক পরীক্ষাশালা। এখানে কতগুলা বিচিত্র চরিত্র মানুষ একত্র করিয়া তাহাদের সংযোগ বিয়োগে নিয়ত কত চিত্র বিচিত্র অভূতপূর্ব ইতিহাস সৃজিত হইতেছে, তাহার আর সংখ্যা নাই। এই বৌভাতের নিমন্ত্রণস্থলে এই আনন্দকার্যের মধ্যে দুইটি দুরকমের মানুষের দেখা হইল এবং দেখিতে দেখিতে সংসারের অশান্ত জালবুনানির মধ্যে একটা নতুন বর্ণের সূত্র উঠিয়া পড়িল এবং একটা নতুন রকমের গ্রন্থি পড়িয়া গেল। সকলের আহারাদি শেষ হইয়া গেলে ইন্দ্রাণী বৈকালের দিকে কিছু বিলম্বে মনিব বাড়িতে গিয়া উপস্থিত হইয়াছিল। বিনোদের স্ত্রী নয়নতারা যখন বিলম্বের কারণ জিজ্ঞাসা করিল, ইন্দ্রাণী গৃহকর্মের ব্যস্ততা, শারীরিক অস্বাস্থ্য প্রভৃতি দুই চারিটা কারণ প্রদর্শন করিল, কিন্তু তাহা কাহারও সন্তোষজনক বোধ হইল না। প্রকৃত কারণ যদিও ইন্দ্রাণী গোপন করিল, তথাপি তাহা বুঝিতে কাহারও বাকি রহিল না। সে কারণটি এই, মুকুন্দবাবুরা প্রভু, ধনী বটেন, কিন্তু কুলমর্যাদায় গৌরীকান্ত তাহাদের অপেক্ষা অনেক শ্রেষ্ঠ। ইন্দ্রাণী সে শ্রেষ্ঠতা ভুলিতে পারে না। সেই জন্য মনিবের বাড়ি পাছে খাইতে হয়, এই ভয়ে সে যথেষ্ট বিলম্ব করিয়া গিয়াছিল। তাহার অভিসন্ধি বুঝিয়া তাহাকে খাওয়াইবার জন্য বিশেষ পীড়াপিড়ি করা হইয়াছিল, কিন্তু ইন্দ্রাণী পরাস্ত হইবার মেয়ে নহে, তাহাকে কিছুতেই খাওয়ানো গেল না। একবার মুকুন্দ এবং গৌরীকান্ত বর্তমানেও কুলাভিমান লইয়া ইহা অপেক্ষা বৃহত্তর বিপ্লব বাঁধিয়াছিল। সে ঘটনা এই স্থানে উল্লেখ করা যাইতে পারে। ইন্দ্রাণী দেখিতে বড় সুন্দর। আমাদের ভাষায় সুন্দরীর সহিত স্থির সৌদামিনীর তুলনা প্রসিদ্ধ আছে। সে তুলনা অধিকাংশ স্থলেই খাটে না, কিন্তু ইন্দ্রাণীকে খাটে। ইন্দ্রাণী যেন আপনার মধ্যে একটা প্রবল বেগ এবং প্রখর জ্বালা একটি সহজ শক্তির দ্বারা অটল গাম্ভীর্য পাশে অতি অনায়াসে বাঁধিয়া রাখিয়াছে। বিদ্যুৎ তাহার মুখে, চক্ষে এবং সর্বাঙ্গে নিত্যকাল ধরিয়া নিস্তব্ধ হইয়া রহিয়াছে। এখানে তাহার চপলতা নিষিদ্ধ।
এই সুন্দরী মেয়েটিকে দেখিয়া মুকুন্দবাবু তাহার পোষ্যপুত্রের সহিত ইহার বিবাহ দিবার প্রস্তাব গৌরীকান্তের নিকট উত্থাপিত করিয়াছিলেন। প্রভু ভক্তিতে গৌরীকান্ত কাহারও নিকট ন্যূন ছিলেন না। তিনি প্রভুর জন্য প্রাণ দিতে পারিতেন এবং তাহার অবস্থার যতই উন্নতি হোক এবং কর্তা তাহার প্রতি বন্ধুর ন্যায় ব্যবহার করিয়া তাহার যতই প্রশ্রয় দিন, তিনি কখনো ভ্রমেও স্বপ্নেও প্রভুর সম্মান বিস্মিত হন নাই। প্রভুর সম্মুখে এমন কি প্রভুর প্রসঙ্গে তিনি যেন সন্নত হইয়া পড়িতেন, কিন্তু এই বিবাহের প্রস্তাবে তিনি কিছুতেই সম্মত হন নাই। প্রভু ভক্তির দেনা তিনি কড়ায় গণ্ডায় শোধ করিতেন, কুলমর্যাদার পাওনা তিনি ছাড়িবেন কেন? মুকুন্দলালের পুত্রের সহিত তিনি তাহার পৌত্রীর বিবাহ দিতে পারেন না। ভৃত্যের এই কুলগর্ব মুকুন্দলালের ভালো লাগে নাই। তিনি আশা করিয়াছিলেন এই প্রস্তাবের দ্বারা তাহার ভক্ত সেবকের প্রতি অনুগ্রহ প্রকাশ করা হইবে। গৌরীকান্ত যখন কথাটা সেভাবে লইলেন না, তখন মুকুন্দলাল কিছুদিন তাহার সহিত বাক্যালাপ বন্ধ করিয়া তাহাকে অত্যন্ত মনোকষ্ট দিয়াছিলেন। প্রভুর এই বিমুখ ভাব গৌরীকান্তের পক্ষে মৃত্যুশেলের ন্যায় বাজিয়াছিল, কিন্তু তথাপি তিনি তাহার পৌত্রীর সহিত এক পিতৃমাতৃহীন দরিদ্র কুলীন সন্তানের বিবাহ দিয়া তাহাকে ঘরে পালন করিয়া নিজের অর্থে শিক্ষাদান করিতে লাগিলেন। সেই কুলমদ গর্বিত পিতামহের পৌত্রী ইন্দ্রাণী তাহার প্রভু গৃহে গিয়া আহার করিল না। ইহাতে তাহার প্রভুপত্নী নয়নতারা অন্তঃকরণে সুমধুর প্রীতিরস উদ্বেলিত হইয়া ওঠে নাই, সে কথা বলা বাহুল্য। তখন ইন্দ্রাণীর অনেকগুলি স্পর্ধা নয়নতারার বিদ্বেষ কষায়িত কল্পনা চক্ষে প্রকাশ পাইতে লাগিল। প্রথম, ইন্দ্রাণী অনেক গয়না পরিয়া অত্যন্ত সুসজ্জিত হইয়া আসিয়াছিল। মনিব বাড়িতে এত ঐশ্বর্যের আড়ম্বর করিয়া প্রভুদের সহিত সমকক্ষতা দেখাইবার কি আবশ্যক ছিল? দ্বিতীয়, ইন্দ্রাণীর রূপের গর্ব। ইন্দ্রাণীর রূপটা ছিল সে বিষয়ে সন্দেহ নাই, এবং নিম্নপদস্থ ব্যক্তির এত অধিক রূপ থাকা অনাবশ্যক এবং অন্যায় হইতে পারে, কিন্তু তাহার গর্বটা সম্পূর্ণ নয়নতারার কল্পনা। রূপের জন্য কাহাকেও দোষী করা যায় না, এই জন্য নিন্দা করিতে হইলে অগত্যা গর্বের অবতারণা করিতে হয়। তৃতীয়, ইন্দ্রাণীর দাম্ভিকতা, চলিত ভাষায় যাকে বলে দেমাক। ইন্দ্রাণীর একটি স্বাভাবিক গাম্ভীর্য ছিল। অত্যন্ত প্রিয় পরিচিত ব্যক্তি ব্যতীত সে কাহারও সহিত মাখামাখি করিতে পারিত না। তাহা ছাড়া গায়ে পড়িয়া একটা শোরগোল করা, অগ্রসর হইয়া সকল কাজে হস্তক্ষেপ করিতে যাওয়া, সেও তাহার স্বভাবসিদ্ধ ছিল না।
এইরূপ নানা প্রকার অমূলক ও সমূলক কারণে নয়নতারা ক্রমশ উত্তপ্ত হইয়া উঠিতে লাগিল এবং অনাবশ্যক সূত্র ধরিয়া ইন্দ্রাণীকে আমাদের ম্যানেজারের স্ত্রী, আমাদের দেওয়ানের নাতনি বলিয়া বারংবার পরিচিত ও অভিহিত করিতে লাগিল। তাহার একজন প্রিয় মুখরা দাসীকে শিখাইয়া দিল, সে ইন্দ্রাণীর গায়ের উপর পড়িয়া সখীভাবে তাহার গয়নাগুলি হাত দিয়া নাড়িয়া নাড়িয়া সমালোচনা করিতে লাগিল। কণ্ঠি এবং বাজুবন্ধের প্রশংসা করিয়া জিজ্ঞাসা করিল, হ্যাঁ ভাই, এ কি গিলটি করা? ইন্দ্রাণী পরম গম্ভীর মুখে কহিল, না, এ পিতলের। নয়নতারা ইন্দ্রাণীকে সম্বোধন করিয়া কহিল, ওগো, তুমি ওখানে একলা দাঁড়িয়ে কি করছো? এই খাবারগুলা হাটখোলার পালকিতে তুলে দিয়ে এসো না। অদূরে বাড়ির দাসী উপস্থিত ছিল। ইন্দ্রাণী কেবল মুহূর্তকালের জন্য তাহার বিপুল পক্ষছায়া গম্ভীর উদার দৃষ্টি মেলিয়া নয়নতারার মুখের দিকে চাহিল এবং পরক্ষণেই নীরবে মিষ্টান্নপূর্ণ সরা খুঁড়ি তুলিয়া লইয়া হাটখোলার পালকির উদ্দেশ্যে নিচে চলিল। যিনি এই মিষ্টান্ন উপহারপ্রাপ্ত হইয়াছেন তিনি শশব্যস্ত হইয়া কহিলেন, তুমি কেন ভাই কষ্ট করছো? দাও না, ওই দাসীর হাতে দাও। ইন্দ্রাণী তাহাতে সম্মত না হইয়া কহিল, এতে আর কষ্ট কিসের? অপরা কহিলেন, তবে ভাই আমার হাতে দাও। ইন্দ্রাণী কহিল, না, আমিই নিয়ে যাচ্ছি। বলিয়া অন্নপূর্ণা যেমন স্নিগ্ধ গম্ভীর মুখে সমুচ্চ স্নেহে ভক্তকে স্বহস্তে অন্ন তুলিয়া দিতে পারিতেন, তেমনি অটল স্নিগ্ধভাবে ইন্দ্রাণী পালকিতে মিষ্টান্ন রাখিয়া আসিল এবং সেই 2 মিনিট কালের সংস্রবে হাটখোলাবাসিনী ধনী গৃহবধূ এই স্বল্পভাষিনী মিতহাসিনী ইন্দ্রাণীর সহিত জন্মের মতো প্রাণের সখিত্ব স্থাপনের জন্য উচ্ছ্বসিত হইয়া উঠিল। এইরূপে নয়নতারা স্ত্রীজন সুলভ নিষ্ঠুর নৈপুণ্যের সহিত যতগুলি অপমান স্বর বর্ষণ করিল, ইন্দ্রাণী তাহার কোনোটাকেই গায়ে বিঁধিতে দিল না। সকলগুলি তাহার অকলঙ্ক সমুজ্জ্বল সহজ তেজস্বিতার কঠিন বর্মে ঠেকিয়া আপনি ভাঙিয়া ভাঙিয়া পড়িয়া গেল। তাহার গম্ভীর অবিচলতা দেখিয়া নয়নতারার আক্রোশ আরও বাড়িতে উঠিতে লাগিল এবং ইন্দ্রাণী তাহা বুঝিতে পারিয়া এক সময় অলক্ষ্যে কাহারও নিকট বিদায় না লইয়া বাড়ি চলিয়া আসিল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।